Jahanara আলমের উত্থাপিত যৌন নিপীড়নের অভিযোগের প্রেক্ষিতে গতকাল তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে স্বাধীন তদন্ত কমিটি। থিসিস পেপারের মতো দুটি বাঁধাই করা বইয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির কাছে পাঠানো হয়েছে এই তদন্ত প্রতিবেদন। তবে এই কাজটা, তদন্ত প্রতিবেদন, আরও আগে হতে পারত বলে মনে করেন ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ। নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে জাহানারার যৌন হয়রানির অভিযোগের পরিপ্রেক্ষিতে গত বছরের ৮ নভেম্বর তদন্ত কমিটি গঠন করেছিল Bangladesh Cricket Board (BCB). তাদের কাজ ছিল ১৫ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া। সেটা না পারার পর সময়সীমা বাড়িয়ে ২০ ডিসেম্বর করা হয়। কালক্ষেপণ করতে করতে অবশেষে গতকাল বিসিবির কাছে তদন্ত প্রতিবেদন এসে জমা পড়েছে। ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদের মতে, Jahanara ইস্যুতে বিসিবির তদন্ত কার্যক্রম আরও আগেই শেষ হওয়া উচিত ছিল। সংবাদ মাধ্যমকে আজ নাসির বলেন, বিসিবি তাদের সিদ্ধান্ত নিয়েছেন। তবে আপনি যেটা বললেন, আদালতের একটা আদেশ হবার পরে তখন তারা বিসিবি প্রতিক্রিয়া দেখিয়েছেন। তারা হয়তো সেটা গা বাঁচানোর জন্য করে থাকতে পারেন, যেটা আমি মনে করি। কারণ এই প্রতিবেদনটা যদি পাঁচ সদস্যের কমিটির হয়ে থাকে, তাহলে তো আপনি সাক্ষীদের ডাকবেন, যিনি অভিযোগ করেছেন তাকে ডাকবেন। তাহলে বিসিবির এই দীর্ঘসূত্রিতার কারণটা কী ছিল? এটা তো অনেক আগেই তারা করতে পারতেন।